কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আজকের আমরা এই সময়ের যে সমস্ত কৃষক বন্ধুরা আমাদের অনুষ্ঠান শুনছেন এবং গ্রাম বাংলার বুকে যে সমস্ত শ্রোতা বন্ধুরা, কৃষক বন্ধুরা প্রতিনিয়ত চাষাবাদের সঙ্গে জড়িত, বিশেষ করে যারা সবজি চাষ করছেন, সবজি চাষের ক্ষেত্রে নিশ্চয়ই আপনারা খেয়াল করেছেন যে সমস্ত সবজি আপনারা সে উচ্ছে, বেগুন, পটল, মূলো বা লঙ্কা যাই চাষ করেন না কেন, কিছু না কিছু রোগ পোকার আক্রমণ ঘটে, কীট শত্রুর আক্রমণ ঘটে আপনার জমিতে। কিন্তু আপনারা সঠিকভাবে তার ওষুধ প্রয়োগ করতে পারেন না বা সেভাবে জেনে ওঠেন না কোন রোগের কি ওষুধ প্রয়োগ করা দরকার, আর যার ফলে আপনারা যে উদ্দেশ্য নিয়ে চাষ করছেন, যে লাভের আশায়, সেই রকম লাভ কিন্তু আপনারা পাচ্ছেন না। তাই এই সময়ে সবজির প্রধান প্রধান রোগ পোকা ও তার প্রতিকার, এই বিষয় নিয়ে আজকের আমরা আলোচনা করব। আর এ ব্যাপারে বিস্তারিত জানাতে আমাদের মধ্যে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন রাজ্য সরকারের কীটতত্ত্ববিদ ডক্টর কিঙ্কর সাহা। ডক্টর সাহা, আপনাকে স্বাগত।
নমস্কার।
আর রয়েছেন রাজ্যের প্রাক্তন উদ্ভিদ রোগ তত্ত্ববিদ উত্তম রায়চৌধুরী। উত্তমবাবু, আপনাকেও স্বাগত।
হ্যাঁ, নমস্কার।
আর সঙ্গে রয়েছি আমি আপনাদের বন্ধু সুব্রত চক্রবর্তী। আমি প্রথমে ডক্টর সাহা আপনার কাছে আসি যে আমাদের গ্রাম বাংলার বুকে যে সমস্ত কৃষক বন্ধুরা প্রতিনিয়ত চাষাবাদের সঙ্গে জড়িত, তারা তো বিভিন্ন রকম সবজি চাষ করছেন।
হুম, সবজি চাষ করে
তা এই সময় মূলত সবজির প্রধান প্রধান যে কীট শত্রু কি রকম দেখা দেয়?
এই সময়ে সাধারণত আমাদের কৃষক বন্ধুরা প্রচুর সবজির চাষ করছে এবং যেহেতু এখন বর্ষার সময়, তো বেগুন, লঙ্কা, পটল এই সমস্ত হচ্ছে।
হুম
যেমন বেগুনের ক্ষেত্রে আমাদের কৃষক বন্ধুরা একটা বিরাট সমস্যার মধ্যে পড়ছে যে বেগুনের ডাঁটা ছিদ্রকারী পোকা।
হুম
ভিন্ডিতে ভিন্ডি চাষটা খুব হচ্ছে এখন, ভিন্ডিতেও একটা এইরকমই একটা ফল এবং কাণ্ড ছিদ্রকারী পোকা আছে। তাই তেমনি উচ্ছে, উচ্ছেটা আমাদের এখানে প্রচুর চাষ হচ্ছে। উচ্ছেতে যেমন ফলের মাছি উচ্ছে, এটা একটা বিরাট প্রবলেম।
হুম হুম
বা আমাদের যারা বারুইপুরে যারা চাষ করছে পেয়ারা, সেই ক্ষেত্রেও কিন্তু এই ফলের মাছি, একই ফলের মাছি বিভিন্ন সবজিতেও হচ্ছে, আবার আমাদের ফলেও হচ্ছে।
পেয়ারা ফলেও হচ্ছে।
তাছাড়াও আমাদের দেখেছি যে যদি দেখা যায় অন্য সবজি, যেমন মুর্শিদাবাদের দিকে বর্ষাকালীন ফুলকপি বাঁধাকপির চাষ করে ওরা, হ্যাঁ, সেই ক্ষেত্রে কিন্তু এখন এই সময়ে ডিবিএম, ডায়মন্ড ব্যাক মথ বলে একটা, হিরক মথ বলে একটা পোকা আছে, যেটা ভীষণ ক্ষতিকারক, পাতার মধ্যে ফুটো ফুটো করে খায়, ক্লোরোফিল অংশটা খায়।
হুম আচ্ছা। হুম
এরকম আরও যেমন লঙ্কাতে পাতা কুকড়ে যাওয়া বিভিন্ন কারণে হয়, উপরের দিকে পাতা কুকড়ে যাচ্ছে, নিচের দিকে পাতা কুকড়ে যাচ্ছে, কিছু ক্ষেত্রে ভাইরাস জন্য হচ্ছে।
হুম
এই ধরনের অনেক ধরনের আমাদের শত্রু পোকা, কীট শত্রুর আক্রমণ হচ্ছে।
কীট শত্রু। বেশ। আর উত্তমবাবু, যদি আমরা একটু জানার চেষ্টা করি যে এই সময় সচরাচর কৃষক বন্ধুদের মাঠে সবজিতে কি ধরনের রোগ দেখা দিতে পারে?
হ্যাঁ, এই সময় অ্যাকচুয়ালি প্রচুর রোগ হয়, তো সেটাকে আমরা শুরু থেকে দুটো ভাগে ভাগ করতে চাই।
বেশ।
প্রথম ভাগে যেটা রাখবো যে সাধারণ রোগ।
হুম।
সাধারণ রোগের ক্ষেত্রে যেটা দেখা যায় প্রায় সব সবজিতেই বিভিন্ন রোগ হয়, সেইটাকে আমরা সাধারণ রোগ হিসেবে দেখি। আর বিশেষ রোগ বলতে যা নির্দিষ্ট কোনো সবজিতে হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা সাধারণ রোগে আমরা দেখেছি অনেক রোগ হয়, তার মধ্যে দু একটা আমি বলি।
হুম।
চারা ধসা রোগ, আর এটা অনেক সবজিতেই হয়, যেমন কপি জাতীয় সবজি, টমেটো, বেগুন, লঙ্কা, ঢেঁড়স ইত্যাদি এই ধরনের সবজি যার বীজতলাতে এটা দেখা যায় এই চারা ধসা রোগ।
হুম।
আর আমাদের এই সিজনেই হয়, বর্ষাকালে বেশি হয়। এটা একটা ছত্রাকজনিত রোগ।
আচ্ছা।
এছাড়া শেকড় ফোলা একটা রোগ আছে, এটা নেমাটোডের দ্বারা হয়। সেক্ষেত্রে আমরা দেখেছি বেগুন, টমেটো, কুমড়ো এ ধরনের গাছের ক্ষেত্রে শেকড়গুলো ওই যেখানে এই কৃমিগুলো বাসা বাঁধে, তার ফলে ওখানে গিট গিট হয়ে গিয়ে শেকড়টাকে ফুলিয়ে দেয় এবং গাছের ফলন অনেক কমিয়ে দেয়।
হুম হুম। আচ্ছা।
আর এটা গেল সাধারণ রোগ। এছাড়া আমরা যদি নির্দিষ্ট সবজিতে যাই, সেক্ষেত্রে আমরা দেখেছি যে কালো শিরা, এক পেশে কালো শিরা রোগ হয়, সেটা দেখা যায় বাঁধাকপি, ফুলকপি, ব্রোকলি বা সর্ষে এই ধরনের সবজিতে হয়।
হুম।
এটা কিন্তু ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত।
আচ্ছা।
এছাড়া শিকড় ফোলা, এখানে অন্য শিকড় ফোলা, এটা কিন্তু রোগ জীবাণুর দ্বারা হয়, সেটা বাঁধাকপি এবং সর্ষের ক্ষেত্রে আমরা দেখতে পাই। এটা একটা ছত্রাক, সেই ছত্রাক দিয়ে শিকড় ফোলা রোগ হয়। এছাড়া পাতা ধসা, সেক্ষেত্রে বেশ কয়েকটা ফসলের সঙ্গে মূলোটাকে আমরা ধরতে পারি, এটা ছত্রাকজনিত কারণে হয়। আর সর্ষের মরচে পড়া রোগ আমরা জানি, সেটা কপি, সর্ষে এই ধরনের সবজিতে হয়। আর হলদে বা ঢলে পড়ে যেই গাছগুলো, তার পক্ষেও তখন আমরা দেখেছি যে এই ধরনের বিভিন্ন রকম রোগ, ওটাও ছত্রাকজনিত রোগ। যাই হোক, মোটামুটি আমরা এই সিজনে আরো কিছু রোগ দেখতে পাই, তার মধ্যে মূলত এগুলোই প্রধান।
বেশ, আমরা অনেকগুলো রোগের কথা শুনলাম। আমি আবার একটু ডক্টর সাহা আপনার কাছে আসি, যে আপনি শুরুতেই বলছিলেন যে বেগুনের একটা ভয়াবহ রোগ, ফল এবং ডগা ছিদ্রকারী পোকা।
এইটা পশ্চিমবঙ্গে কেন, সারা ভারতবর্ষ জুড়ে যারা বেগুন চাষ করছে তাদের ক্ষেত্রে সবসময় এটা একটা মারাত্মক আকার ধারণ করছে। যে কোনো ক্ষেত্রেই মানে বেগুন চাষিদের সবসময় আমাদের কাছে ফোন করে বা জানতে চায় এটা কিভাবে, যে এই বেগুনের ফল এবং কাণ্ড ছিদ্রকারী পোকার কিভাবে আমরা নিয়ন্ত্রণ করব।
হুম হুম।
সাধারণত এই পোকাগুলো যে বেগুন গাছের বেগুন গাছের সাধারণত কাণ্ডের মধ্যে উপরের দিকে ডিম পারে, মহিলা পোকাগুলো, এবং আস্তে আস্তে নিচের দিকে যায় এবং তারপরে আস্তে আস্তে ডগাটা শুকিয়ে যায়, আস্তে আস্তে ঝিমিয়ে যায় এবং এটা শুকিয়ে যায়।
হুম
এইটা একটা।
হুম
এবং আমাদের মা বোনেরা যখন রান্নাঘরে বেগুন কাটতে যায় তখনই দেখে বেগুনের ভেতরে একটা অরেঞ্জ কালার পোকা আছে, সেই ওই পোকাটাই কিন্তু ওইটার ওইটার লার্ভাটা।
ঠিক। আচ্ছা।
হ্যাঁ, তো এই হচ্ছে এদের ইয়ে। এবং এবং এরা সাধারণত দমন ব্যবস্থার ক্ষেত্রে আমরা সবসময় বলি সহনশীল জাত নির্বাচন করতে ফার্স্ট, এটা কিন্তু খুব দরকার।
হুম
যেমন S M seventeen dash four এটা একটা আছে, পি আর একশো উনত্রিশ পাঁচ এটা একটা আছে, পাঞ্জাব বর্ষাতি, এরকম আরও আছে, Pusa purple round local variety, Makra.
হুম
Makra যদি আমরা যদি এক লাইন করে লাগিয়ে আর যে জাত চাষির পছন্দ, কৃষক বন্ধুদের পছন্দ, সেটা যদি দু লাইন করে করে মাঝামাঝি, তারপর আবার এক লাইন মাকড়া করে, তাহলে সেই বেগুনের বাগানে বা বেগুন জমিতে কিন্তু এই কাণ্ড ছিদ্রকারী ফল ছিদ্রকারী পোকার আক্রমণ কম হয়। এটা কিন্তু আমরা করে দেখেছি, আমরা কিন্তু একদম প্র্যাকটিক্যালি মাঠে করে দেখেছি এটা।
আচ্ছা, মানে পরীক্ষিত। বাহ।
তাহলে মাকড়া প্লাস হচ্ছে চাষির পছন্দের যে ভ্যারাইটি সেটা।
হুম হুম
তাছাড়া আমি যেগুলি বললাম যে সহনশীল জাত, এটা একটা আছে। এদের কিন্তু অনেক আমরা আমাদের কৃষক বন্ধুরা প্রচুর পরিমাণ রাসায়নিক কীটনাশক ব্যবহার করে বেগুন, ভিন্ডি আর হচ্ছে লঙ্কা, এই তিনটে ক্রপের মধ্যে সবচেয়ে বেশি রাসায়নিক।
হুম হুম
কিন্তু বেগুনের মধ্যে অনেক এইক প্যারাসাইট আছে, যেগুলি হচ্ছে যেমন কাইলোকিলোনিস, এটা যদি জমিতে ছেড়ে দেওয়া হয় বা এমনি যদি ন্যাচারালি থাকে তাহলেও কিন্তু এই পোকার আক্রমণ করে। তাছাড়া মানে একদম সাইডে যদি অড়হর যদি লাগানো যায়, অড়হরের ডাল যদি একটা করে রো বেরিয়ার ক্রপ হিসাবে চারদিকে লাগানো যায় তাহলেও কিন্তু এই পোকার আক্রমণ কম হয়।
মানে মাঠের চারিদিকে। আচ্ছা আচ্ছা
তাছাড়া চারা লাগানোর সময় প্রতিটা গাছের চারা লাগানোর সময় এক চামচ করে যদি যে কোনো দানা ওষুধ, যেমন কার্বোফিউরান থ্রি জি আছে, ফিপ্রোনিল, কার্টাফ হাইড্রোক্লোরাইড এই জাতীয় এক চামচ করে দিয়ে দিই চারাটা লাগানো হয়, সেক্ষেত্রে কিন্তু এই পোকার আক্রমণ কম হবে। পরবর্তী সময় যদি আক্রমণ হয় তাহলে আমাদের নতুন জেনারেশন যে সমস্ত রাসায়নিক কীটনাশক আছে, যেমন ফ্লুবেন্ডামাইড, ইমামেকটিন বেনজোয়েট, তার মাত্রা ঠিক রেখে, যেমন ফ্লুবেন্ডামাইড হলে এক মিলিলিটার পাঁচ লিটার জলে, আর ইমামেকটিন বেনজোয়েট হলে হাফ গ্রাম প্রতি লিটার জলে, এইগুলো। তাছাড়া খুব কম পরিমাণ ইনিশিয়াল যদি প্রাথমিকভাবে যদি ধরা যায় তাহলে সেক্ষেত্রে নিম জাতীয় নিমাজোলেপ ওয়ান পার্সেন্ট, নিমাজোলেপ ফাইভ পার্সেন্ট, নিমাজোলেপ টেন পার্সেন্ট এই জাতীয় নিম জাতীয় যে কোনো কীটনাশক ব্যবহার করলে কিন্তু এই পোকার আক্রমণ কম হবে।
আচ্ছা, বেশ। আবার একটু উত্তমবাবু আপনার কাছে আসি।
হ্যাঁ বলুন।
বেগুনের মূলত পাতা বা ফল পড়ে যাওয়া, এটাও তো আমাদের চাষি বন্ধুদের কাছে শোনা যায় যে দেখা যায়।
হ্যাঁ, মাঠে অহরহ দেখা যায় এটা।
এক্ষেত্রে এটা কি কোনো রোগ যদি হয় তার প্রতিকার কি পেতে পারে?
হ্যাঁ, এটা আমরা দেখেছি একটা মানে বেগুনের সব থেকে ক্ষতিকারক রোগ এটা।
হুম
এটাকে আমরা বলি ফমোপসিস ব্লাইট বা ফমোপসিস ধসা রোগ।
এটা কিন্তু বেগুন গাছের সর্বত্র দেখা যায়, শেকড় বাদ দিয়ে পাতাতে হয়, কাণ্ডতে হয়, ফলেও এরা আক্রমণ করে এবং ফলেই বেশি আমরা দেখতে পাই যে মানে আমাদের ক্ষতির পরিমাণটা পাতায় কাণ্ডে যেমন হয় বলি, তাছাড়াও যে বীজ যদি রোগাক্রান্ত হয়, আগেকার বীজ আমরা রেখে দিই, সেটা যদি রোগাক্রান্ত হয় এবং আমরা বীজতলায় এই বীজ পুঁতি, তাতে দেখা যায় তার বীজ হয়তো নষ্ট হয়ে যাবে বা চারা বেরোলেও সেই চারাও কিন্তু ঠিকমতো গজাবে না।
হুম বেশি। হুম হুম হুম
তো সেক্ষেত্রে কি হয়, তখন চারাটা ঢলে পড়ে। তো এটাকে আমরা চারা ধসা বলি, যে এই গাছ থেকে আমরা আর গাছ পাবো না।
আচ্ছা।
তো এটা গেল বীজের যদি আক্রমণ হয়ে থাকে তাহলে হবে। এছাড়া যেই পাতাগুলো মাটির কাছে কাছাকাছি ছুঁয়ে থাকে সেখান থেকে এটা মাটি, যেহেতু মাটিবাহিত রোগ এটা, এই রোগটা পাতায় তখন আক্রমণ করে এবং ছোট ছোট প্রথমে বাদামি রঙের দাগ হয়, পরে আস্তে আস্তে ওগুলো বড় হয়, পাতাটাকে নষ্ট করে দেয়।
হুম হুম
আর সব থেকে খারাপ যেটা হয়, বেগুনের বা ফলের বোটাতে হয় এবং ফলেও হয়। প্রথমে আমরা বুঝতে পারি না, ছোট ছোট গোলাকার দাগ থাকে কালচে বাদামি রঙের, এগুলো আস্তে আস্তে বড় হয় এবং মজার ব্যাপার যে দাগটার ভেতরটায় বসা থাকে এবং এই দাগগুলো কি হয় আস্তে আস্তে বড় হয়, পরে বড় হয়ে গিয়ে একটা আর একটার সঙ্গে মিশে গিয়ে ফলের অনেকাংশ মানে অনেকটাই নষ্ট করে দেয়, যেটা বাজারজাত হবেই না।
আচ্ছা। হুম
তো যার জন্য আমরা এই জায়গাটায় নিয়ে একটু চিন্তিত যে ওই ফলটাকে বাজারে দেওয়া যাবে না। আর ছত্রাকের কিছু অংশ আমরা তখন ওই দাগের ওপরে দেখতে পাই, এই দাগগুলো চারপাশটা কিন্তু একটু গাঢ় কালো থাকে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি এই যে ফল পড়া বা বেগুনের পাতা ঝরে যাওয়ার।
এই হলো হুম পাতার, হ্যাঁ
আচ্ছা, আরেকটা যে জীবাণু ঘটিত যে ঢলে পড়া, ঢলে পড়া বা আমাদের কৃষক বন্ধুরা বলেন যে গাছ এরকম ঢলে পড়ছে, হ্যাঁ সেটা সেক্ষেত্রে কি কোনো রোগ বা?
হুম হ্যাঁ এটা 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 এটাও আর একটা মারাত্মক রোগ। বেগুনের ঢলে পড়া দুভাবে হতে পারে, একটা হলো ব্যাকটেরিয়া জনিত, যেটা আমরা জীবাণু বলতে চাইছি, আর আর একটা হয় ছত্রাকজনিত। ছত্রাকজনিত রোগ যদি ঢলে পড়া হয় তাহলে কিন্তু আমাদের চিন্তা অনেক কম, কিন্তু ব্যাকটেরিয়া জনিত হলে আমরা কিন্তু সেই গাছ বাঁচাতেই পারবো না এবং কোনো ঠিকমতো ওষুধও নেই যেটা আমরা খুব অল্প পরিমাণে এটাকে ঠিক করতে পারি।
হুম
এক্ষেত্রে কি হয়, গাছের পাতা প্রথমে হালকা হলদে হয়ে যায় এবং ওপরের দিকের পাতাগুলো প্রথমে সকালের দিকে ঢলে পড়ে এবং বেশি গরমে এটা বেশি ঢলে পড়ে।
আচ্ছা।
আবার বিকেলে দেখা যায় ওই গাছটা নর্মাল হয়ে গেছে, ঠিক মতো দাঁড়িয়ে আছে, কিন্তু এক দুদিন বাদে বাদে বোঝা যাবে যে গাছটা ক্রমশ ঝিমিয়ে যাচ্ছে এবং তিন থেকে চার দিনের মাথায় এই গাছটা আলটিমেটলি পুরোটাই ঢলে পড়ে।
হুম হুম
তার ফলে কি হয়, ওই গাছটা আর বাঁচবে না এবং ওখানে তো কোনো আমরা ফলমূলের আশা করতেই পারি না।
এক্ষেত্রে আমরা যদি প্রতিকারের কথা ভাবি তাহলে আমরা ওখানে কিছু ওষুধ দিতে পারি, যেমন ট্রাইকোডার্মা ভিরিডি বা সুইডোমোনাস বায়ো, যেগুলো আমরা জৈব ওষুধ, সেগুলো দিয়ে কিন্তু আমরা মাটিতেও যেমন প্রয়োগ করব, কারণ এই রোগের জীবাণুটা মূলত মাটিতে থাকে।
হুম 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 আচ্ছা,
তাছাড়া সেচটাকে আমরা চেষ্টা করব বন্ধ করতে। সেচ যদি বন্ধ না হয়, এই জলের মাধ্যমে অসুস্থ গাছ থেকে সুস্থ গাছে চলে যাবে, তার ফলে কিন্তু রোগ ছড়াবে। তো এই ক্ষেত্রে আমাদের একটু সাবধান হতে হবে।
বেশ। আচ্ছা, এবারে আরেকটা আমাদের কৃষক বন্ধুরা বা বলেন আর কি, যেটা ডক্টর সাহা আপনি বলতে পারবেন ভালো, যে বেগুনের বাঘা পোকা, এটা এটা ঠিক কি?
হ্যাঁ, বাঘা পোকা বর্তমানে কিন্তু বেগুনের মধ্যে একটা সিরিয়াস খুব মানে ক্ষতিকারক হয়ে দাঁড়াচ্ছে।
হুম
বিশেষ করে শুধু বেগুন না, যে কোনো সোলানাসিয়াস ক্রপ, যেগুলি হচ্ছে বেগুন আছে, টমেটো আছে, পটাটো আছে, এগুলোতে।
হুম আচ্ছা।
এবং বাঘা পোকা চিনবে কি করে?
হুম
বাঘা বা এপিলাকনা বিটল, এটা হচ্ছে লালচে বাদামি বা হলুদ শক্ত পিঠযুক্ত হয় এবং তার ডানা, দুটো ডানা মিলে টোটাল হচ্ছে আঠাশটা টিপ টিপ থাকবে। অনেকে এটাকে টিপ পোকা, ডানার উপর একদম আঠাশটা, এক একটা ডানাতে চোদ্দটা করে থাকবে।
ডানার উপরে,
আবার একই রকম দেখতে কিন্তু আমার বন্ধু পোকাও আছে, যার জন্য ওরা যদি ওইটা যদি ঠিকঠাক যদি আইডেন্টিফাই না করতে পারে তাহলে হয়তো বন্ধু পোকা দেখেও অনেক সময় ওরা স্প্রে করে দেয় ওষুধ, মনে করে বাঘা পোকা হয়েছে, কিন্তু বাঘা কালো স্পট থাকবে এবং ওদের অপূর্ণাঙ্গ দশাটাই সবচেয়ে বেশি ক্ষতি করে।
আচ্ছা। হুম হুম হুম
এবং অপূর্ণাঙ্গ দশাতে এমনি হলুদ রঙের হয়, গায়ের মধ্যে কাটা কাটা থাকে, সজারু কাটার মতো কাটা কাটা থাকে, এবং যখন খায় পাতার একদম সবুজ অংশ যেটা ক্লোরোফিল অংশ সমস্তটা খেয়ে নেয়, যার ফলে আস্তে আস্তে পাতাতে শুধু শিরা আর উপশিরাগুলি দেখা যায়।
হুম
এটা কিন্তু বর্তমানে একদম খুব সিরিয়াস পেস্ট এবং তার যদি দমন করতে প্রথম এক্ষেত্রে কিন্তু সবচেয়ে ভালো হচ্ছে হাত জাল দিয়ে, হাত জাল দিয়ে এটাকে ওই পোকার লার্ভা যেটা আছে বা পূর্ণাঙ্গ বা অপূর্ণাঙ্গ দশাগুলিকে আমরা তুলে নষ্ট করতে পারি, বা গাছকে ভালোভাবে ঝাঁকিয়ে ওই গ্রাবগুলিকে নষ্ট করে দিতে হবে, এইটা একটা করতে পারি।
হুম হুম হুম
তাছাড়া নিম জাতীয় কীটনাশক আমরা কখনোই চাইবো না কোনো কৃষক বন্ধু রাসায়নিক কীটনাশক প্রথমে ব্যবহার করুক, আমরা চাইবো যে নিম জাতীয় কীটনাশক ব্যবহার করুক। দশ হাজার পিপিএম এর কীটনাশক যদি ব্যবহার করে সেটা দু মিলিলিটার প্রতি লিটার জলে দিয়ে স্প্রে করলে হবে, বা লাইট ট্র্যাপও যদি ব্যবহার করে সেই ক্ষেত্রে কিন্তু পার হেক্টর একটা করে যদি লাইট ট্র্যাপ ব্যবহার করে তাহলে কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু খুব ভালো কাজ হয়।
কাজ হবে, বেশ।
তাছাড়া আমরা বার্ড পার্চার, যেটা হচ্ছে পাখি বসার ডালা যদি পুঁতে দিই, সেখানে যদি বসে পাখি, আমাদের এখানে পশ্চিমবঙ্গে একটা ভালো পাখি আছে ফিঙে পাখি, তার আইসাইট খুব ভালো, সঙ্গে সঙ্গে ওরা অনেক দূর থেকে দেখতে হবে, তাহলে ওই ইয়ে যদি থাকে বার্ড পার্চার যদি দেওয়া হয়, পাখি বসার যদি ডালা পোতা হয়, সেক্ষেত্রে কিন্তু ওই পাখি বসবে এবং সেখান থেকে এই পোকাগুলিকে।
হুম হুম হুম
তাছাড়া যদি দরকার হয় রাসায়নিক কীটনাশক ব্যবহারই করতে পারে, chlorpyrifos two point five M L প্রতি লিটার জলে, বা আরও অনেক কিছু আছে যেগুলো ইমামেকটিনও করতে পারে, এছাড়া আমাদের কাটা হাইড্রোক্লোরাইড করতে, এগুলি করতেই পারে।
বেশ। আর একটা জিনিস যেটা লঙ্কা যারা চাষ করেন যে সমস্ত কৃষক বন্ধুরা, তারা বলছেন বা দেখাও যায় জমিতে কৃষক বন্ধুদের যে পাতা কুঁকড়ে যাচ্ছে, এটা কি কোনো কীটশত্রু আক্রমণ ঘটেছে?
হ্যাঁ, কীটশত্রু আক্রমণ হয়, কিছুটা ভাইরাস ঘটিত হয়।
আচ্ছা।
হ্যাঁ, আমাদের যেহেতু লঙ্কা চাষ আমাদের সবচেয়ে বেশি হয় পশ্চিমবঙ্গের মধ্যে, আমাদের ভাঙড় ওয়ান টু কুলতলিতে, তাছাড়া মদনপুরে এইসব সাইডে হয়, সমস্ত জায়গাতে হয়, কিন্তু এইগুলি হচ্ছে আমাদের সবচেয়ে বেশি।
হুম।
নর্থ চব্বিশ পরগনাতে প্রচুর লঙ্কা চাষ হয়। তো এই ক্ষেত্রে আমরা দেখেছি তিন ধরনের কীটশত্রু আক্রমণ।
বেশ।
আমরা বুঝবো কি করে?
হুম।
যদি একটা হচ্ছে এই সময়টাতে মাকড়ের আক্রমণ হবে, মাকড়ের যদি আক্রমণ হয় পাতা নিচের দিকে কার্লিং হবে, পাতাগুলি কুকড়ে যাবে নিচের দিকে, এই সময় হবে, কিন্তু এটা হবেই লঙ্কার ক্ষেত্রে।
আচ্ছা।
আবার পাতা কিছু ক্ষেত্রে দেখা যায় সেটা হচ্ছে মাকড়ের জন্য, তাহলে আমি বুঝবো এটা মাকড়ের জন্য।
হুম।
আবার কিছু কিছু ক্ষেত্রে পাতা উপরের দিকে আপওয়ার্ড কার্লিং বলি আমরা, যেটা কুচকে যাচ্ছে উপরের দিকে এবং ধারগুলি শুকিয়ে যাবে আস্তে আস্তে, এইটা একটা।
হুম হুম
তাহলে সেটা যদি হয় চিরুনি পোকা বা থ্রিপসের জন্য, এবং পাঁচ থেকে সাত শতাংশ গাছে যদি পাতা কুকড়ে যায় তাহলে সেটা হচ্ছে ভাইরাস ঘটিত, যেটা আমাদের সাদা মাছি বা এই জাতীয় পোকাগুলি যেটা আমাদের ট্রান্সমিট করে, এই তিনটে কারণে হয়।
হুম।
তাহলে আমরা যদি এই জিনিসটা যদি দেখি তাহলে কিন্তু কৃষক বন্ধু ঠিকঠাক ওষুধ দিতে পারবে। যদি মাকড় হয়, মাকড়ের জন্য আমরা অ্যাকারিসাইড ব্যবহার করব, যেমন ফেনাজোকুইন টেন ইসি দেড় এম এল প্রতি লিটার জলে, বা প্রোপারজাইট যেটা ওমাইট হিসেবে পাওয়া যায় সেটা আমরা এক মিলিলিটার এক লিটার জলে, এরকম আরও অনেক hexythiazox one M L per one litre of water, এরকম আরও নতুন অনেক আছে। এইটা একটা মাকড়ের জন্য। থ্রিপসের জন্য আমরা ব্যবহার করতে পারি প্রোফেনোফস, একটা ভালো কেমিক্যাল, সেটা ব্যবহার করতে পারি। তাছাড়া আরও আছে। আর যদি ভাইরাস ঘটিত যদি হয় তাহলে সেই ক্ষেত্রে ওই জমি থেকে যে কয়েকটা গাছে ভাইরাস ঘটিত হয়েছে সেগুলো তুলে ফেলতে হবে।
সেগুলোকে তুলে ফেলতে হবে। আচ্ছা,
এইটুকুনি মোটামুটি লঙ্কার ক্ষেত্রে কৃষক বন্ধুরা যদি ফলো করে তাহলে কিন্তু ভালো কাজ পাবে।
মানে যে সমস্ত কৃষক বন্ধুরা দেখছেন যে পাতা কুঁকড়ে যাচ্ছে, তাহলে কিভাবে তার প্রতিকার পাবেন ডক্টর সাহা খুব পরিষ্কারভাবে বুঝিয়ে বললেন। আর একটু উত্তমবাবু আপনার কাছ থেকে একটু জানতে চাইবো, আবার কেউ কেউ বলেন যে ডগাটা শুকিয়ে যাচ্ছে বা লঙ্কা ধরেছে সেটা ফল পচে যাচ্ছে, এটা এটা কি কোনো রোগ?
পচে যাচ্ছে। হ্যাঁ, এটা আমরা মাঠে গেলে আমরা দেখব যে অনেক গাছের মধ্যে বেশ কয়েকটা গাছে দেখা যায় যে ডগা আস্তে আস্তে শুকিয়ে আসে, এবং সেটার কারণ হলো এটাকে আমরা ডাইব্যাক রোগ বলি।
হুম
তো এক্ষেত্রে কি হয়, পাতায় বা যদি ফলে হয়, সাধারণত তিনটে ভাগে আমরা ভাগ করি। একটা হলো অ্যানথ্রাকনোজ। সে প্রথম ক্ষেত্রে কি হয়, পাতায় যদি অনেক দাগ বৃদ্ধি পায়, আক্রমণের বেড়ে যায়, তাহলে কিন্তু পাতা আলটিমেটলি ঝরে যায়।
হুম
সুতরাং পাতা ঝরে গেলে আমাদের গাছের এ হয়, দেখা যায় যে ওপর থেকে কচি ডগাগুলো শুকিয়ে আসে, এবং এই জায়গায় যখন আক্রমণ হয়, কচি ডগা এবং পাতা যখন গাছে থাকে না উপর থেকে, তখন দেখা যায় কিছু শুকনো ডাল একটা গাছে, আবার আরেকদিকে কিন্তু ওই গাছেই দেখা যায় যে গাছের পাতা আছে। তো এই ক্ষেত্রে আমরা দূর থেকেই বুঝতে পারবো যে এখানে এই ডাইব্যাক রোগটা লেগেছে।
আর তাছাড়া যখন ফলে হয় তখন শুরুতে দেখা যায় একটা কালো গোল দাগ, কিন্তু পরে আস্তে আস্তে বেড়ে ফলের যেমন লম্বা ওই সঙ্গে সঙ্গে এই দাগগুলো ডিম্বাকৃতি হয়। তো এক্ষেত্রে যদি আমরা প্রতিকারের কথা দু একটা বলে যাই, সেটা হলো প্রথমে আমরা যাব জৈব রোগনাশক, যেমন ট্রাইকোডার্মা বা বেসিলাস, সুইডোমোনাস, এই ধরনের আমরা দিতে পারি। তাছাড়া কালচারাল মেথড যেগুলো দিয়ে আমরা করতে পারি সেগুলো আমরা পরে হয়তো সুযোগ পেলে আলোচনা করব।
বেশ,
জমিটাকে পরিষ্কার রাখা, এই ধরনের কাজ করলে আমরা সেটাকে ঠিক করে করতে পারি। আর কয়েকটা সহনশীল জাত আছে, যেমন G three, G four, B sixty one বা লোরাই, এই ধরনের জাত যদি আমরা দেখি তাহলে সেগুলো যদি আমরা লাগাই এই রোগ থেকে অনেকটা নিস্তার পেতে পারবো।
আচ্ছা, হুম হুম, আচ্ছা। এবারে যারা টমেটো চাষ করছে, তো কৃষক বন্ধুরা টমেটো চাষ করে থাকেন, তাদের জমিতে দেখা যায় বা তারা বলেন যে নলি পোকা
হ্যাঁ, নলি পোকা বা লিফ মাইনার বা চিত্র পোকাও বলে, ম্যাপ পোকাও বলে অনেকে এটা।
বা চিত্র পোকারও কেউ কেউ বলে, হ্যাঁ ম্যাপ পোকা অনেকে বলে থাকেন।
হ্যাঁ,
এটা এটা মূলত কি?
অ্যাকচুয়ালি যেটা হয়েছে আমাদের ছোটবেলাতে আমরা দেখেছি, আমরা কখনোই হাইব্রিড টমেটো বা উচ্চ ফলনশীল টমেটো এই জাতীয় টমেটো কিন্তু আমরা দেখিনি।
হুম, ঠিক,
আমাদের সময়টা আমরা দেখেছিলাম সব হচ্ছে দেশি, যার জন্য তখন কিন্তু এই সমস্ত পোকাগুলির আক্রমণ বেশি ছিল না, কারণ এদের অনেক সহনশীল ক্ষমতা অনেক বেশি ছিল।
হুম হুম,
এটা একটা। আর বর্তমানে যেহেতু বিশেষ করে টমেটো চাষ একটা বিরাট লাভজনক চাষ এবং প্রত্যেকটা কৃষক বন্ধু প্রচুর পরিমাণে হাইব্রিড টমেটো চাষ করছেন এবং ফলনও ব্যাপক হচ্ছে, ব্যাপক ফলন হচ্ছে, কিন্তু কোনোভাবেই ওরা এই নলি পোকার আক্রমণ থেকে রক্ষা করতে পারছে না, কোনোভাবেই পারছে না।
রক্ষা পাচ্ছে না।
কারণ যত রকমই আমরা অনেক সময় বলি রেসিস্ট্যান্স ভ্যারাইটি, সহনশীল জাত, তাহলেও কিন্তু সহনশীলতা থাকছে না।
হুম,
কিছু কারণ আছে তার জন্য, তার জন্য আমরাও দায়ী বা আমাদের কৃষক বন্ধুরাও দায়ী। যেমন এটা হলে যেমন পাতার মধ্যে সাদা আঁকা বাঁকা দাগ হয়ে যায় এবং ফুল ফল নষ্ট হয়ে যায় এটার ক্ষেত্রে, এবং গাছটা অনেক দুর্বল হয়ে যায়। তার জন্য কেন বললাম আমরা কি কৃষক বন্ধুরা আমাদের দায়ী, কারণ হচ্ছে আমরা বারবার একই কীটনাশক আমরা ব্যবহার করছি। এটা একটা আমরা কোনো সময় বলতে আমি আমি কিন্তু সবসময় যখন কীটনাশক বলি দুটো বা তিনটে করে বলি, কিন্তু পাল্টে পাল্টে দেওয়ার জন্য।
ব্যবহার কর, ঠিক ঠিক,
দুবারের বেশি কোনো কীটনাশক দেওয়া যাবে না, সপ্তাহে অন্তত কিছুটা দিন গ্যাপ রেখে এইটা একটা দিতে হবে, মিনিমাম সেভেন ডেজ ইন্টারভেলে দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
এগুলো এগুলি এবার এগুলি দমনের আরো কিছু হচ্ছে আক্রান্ত ফল এবং ফুল যেগুলো আছে পাতাগুলি নষ্ট করে দিতে হবে। ক্রপ রোটেশন, একই জমিতে বারবার একই একই সবজি চাষ করছে, যার জন্য এটা হচ্ছে। তারপরে ফাঁদ ফসল হিসাবে বিনস বা গাঁদা ফুল চাষ করতে পারে। আর হচ্ছে বন্ধু পোকা সংরক্ষণ করতে হবে। তাছাড়া আমাদের স্টিকি ট্র্যাপ, আমরা ইয়েলো স্টিকি ট্র্যাপ ব্যবহার করতে পারি, এটা একটা ভালো কাজ করে।
হুম
তাছাড়া আমরা মালচিং করতে পারি। মালচিং করলে যেটা হচ্ছে যে পলিথিনটা আছে কালোটা আমরা নিচের দিকে দেবো আর যেটা সাদাটা উপরের দিকে থাকবে, তার একটা রিফ্লেকশন হয়, তখন কিন্তু রোগ পোকার আক্রমণ কম হয়, জলও কম লাগে এবং জল কম লাগে প্লাস হচ্ছে আমাদের গাছে রোগ পোকার আক্রমণটা কম হবে।
হুম হুম, সাদাটা,
এইটা কিন্তু করলে অনেক ভালো ফল পাবে।
ঠিক। এছাড়া উত্তমবাবু, টমেটোতে কি আর অন্য কোনো রোগের
টমেটোতে, হ্যাঁ, টমেটোতে আমাদের আলুর যেমন নাভি দশা সব থেকে ক্ষতিকারক রোগ, টমেটোর ক্ষেত্রেও তাই।
নাভি ধসা যেটা, হুম
তা আমাদের ওই জায়গাটা একটু সাবধান হতে হবে। তবে মূলত এই রোগটা শীতকালের দিকে বেশি হয়, কিন্তু সেক্ষেত্রে আমরা এখানে আমরা নাভি দশা নিয়ে আর ডিটেল যাব না। আমরা দেখেছি পাতার কিনারা থেকে অল্প ভেজা ভেজা এবং বিবর্ণ রোগের একটা এই দাগ পাতার মধ্যে আসে, সেটা আস্তে আস্তে বেড়ে পুরো পাতাটা পরবর্তীকালে ওটাকে কাণ্ডতেই যায় এবং গাছটাকে নষ্ট করে দেয়। এক্ষেত্রে আমরা দুভাবে এই রোগটাকে প্রতিকার করতে পারি। একটা হলো স্পর্শজনিত কিছু ওষুধ, যেটা আমরা রোগ আসার আগেই দেব, সেটা হলো ম্যানকোজেব, কপার অক্সিক্লোরাইড, ক্লোরোথ্যালোনিল কবচ যেটা। এছাড়া আমরা যাব, যদি রোগ এসে যায় তখন যাব সিস্টেমিক বা অন্তর্বাহী ওষুধ।
হুম
সেক্ষেত্রে কিছু কম্বাইন্ড ওষুধ আছে, ডাইমিথোমর্ফ ম্যানকোজেব, তারপরে পাইরাক্লোস্ট্রোবিন মেটারিজাম, তারপরে সাইমক্সানিল ম্যানকোজেব, ফেনামিডান ম্যানকোজেব, এই ধরনের আরও কিছু ওষুধ আছে, আমরা দিয়ে এই রোগটাকে নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারবো।
বেশ, আমাদের অনুষ্ঠানে প্রায় শেষের দিকে চলে আসছে, আরও প্রচুর প্রশ্ন জমা রয়েছে। শেষের দিকে যদি একটু জানতে চাই যে আপনার শুরুতে ডক্টর সাহা আপনাকে শুরুতে যেমন বলছেন যে ফলেতেও বিভিন্ন রকম কীটশত্রু দেখা যাচ্ছে, ফলের মাছি যেটা, সেগুলো,
হ্যাঁ, ফলের মাছ, হ্যাঁ ফলের মাছি, এটা একটা আমাদের এখানে বিরাট একটা সমস্যা হয়ে দাঁড়াচ্ছে, বিশেষ করে আমাদের উচ্ছে, পটল বা কুমড়ো, শসা এগুলোতে।
হুম কুমড়ো, শশা, হুম
এবং ফলের মাছিটা সাধারণ মাছির চেয়ে একটু বড় হবে, একটু অরেঞ্জ কালার হবে। আমাদের বারুইপুরে যেটা বলছিলাম পেয়ারাতে প্রচুর ফল হয়, মাছি হয়, যার জন্য ওরা পলিথিন দিয়ে ঢেকে রাখে।
হুম হুম
দুটো কারণে, এক হচ্ছে ফলের মাছির আক্রমণ কম হয়, সেকেন্ড হচ্ছে বারুইপুরের পেয়ারাটা কিন্তু রংটা সুন্দর হয়, যার জন্য কিন্তু পলিথিনটা ব্যবহার করে।
হুম ঠিক,
এই দুটো কারণে, এবং তাতে কিন্তু উপকারও পাচ্ছে। এবং এই মাছি হলে সাধারণত, এবং কিভাবে হচ্ছে না হচ্ছে আমাদের কৃষক বন্ধুরা জানে, যেগুলো মেইন, হ্যাঁ কি মেইনটা হচ্ছে দমনটা কি হয়, এগুলো ম্যাগটটাই সবচেয়ে বেশি ক্ষতি করে।
হুম দমন করবেন।
এবং সমস্ত আক্রান্ত ফল, এবং বিশেষ করে যেহেতু এদের পিউপেশনটা মাটিতে হয়, যে সমস্ত খুব বেশি পেকে গেলে যে মাটিতে পড়ে থাকে ফলগুলো, সেগুলো কিন্তু তুলে পরিষ্কার করে একদম গর্তের মধ্যে দরকার হলে কার্বোফিউরন দিয়ে এটাকে নষ্ট করতে হবে।
আচ্ছা,
এটা কিন্তু প্রথম কাজ।
আর
যদি না করে সেই মাঠে কিন্তু প্রচুর এই এই ফলের মাছের আক্রমণ হবে। তাছাড়া জলদি জাতীয় একটু আর্লি যদি ভ্যারাইটি যদি চাষ করে, জাত করে, বা একটু আগে থেকে যদি সাত দিন যদি এগিয়ে নিয়ে আসে চাষের সময়টা, তাহলে কিন্তু এই প্রকার আক্রমণ কম হবে।
জাতগুলো যেগুলো চাষ করা যায়,
এবং একই বারবার জমিটাতে কিন্তু ভালো করে চাষ দিতে হবে।
বেশ।
কেন? কারণ হচ্ছে পুত্তলিটা পিউপেশনটা মাটিতে হয় বলে।
আর আরেকটা খুব কমন যেটা দেখা যায় যে পাউডারি মিলডিউ, যেটা সাদা গুঁড়োর মতো, কিভাবে কি রক্ষা করবেন?
হ্যাঁ, সাদা গুঁড়ো রোগ, এটা এটা বিভিন্ন সবজিতেই হয়। তো সেক্ষেত্রে আমরা দেখেছি শুরুটা হয় কিন্তু পাতার নিচের দিকে, খুব ছোট ছোট হালকা এই পাউডারের মতো দাগ, যেটা ভালো করে নজর না করলে বোঝা যায় না, এবং এটা আস্তে আস্তে বড় হয় এবং পুরো পাতাটাকেই ঘিরে নেয়।
হুম
আর ঠিক উল্টো দিকে যেই জায়গাটা নিচে আক্রমণ করেছে তার উল্টো দিকে একটা হালকা হলদে আভা দেখা যায়।
হুম
তো এক্ষেত্রে কি হয়, যদি রোগের প্রকোপ বাড়ে সেটা প্রথমে তো পাতাটাকে নষ্টই করে দেয় এবং আস্তে আস্তে ও কিন্তু পুরো কাণ্ড এবং যে লতা পাতা টমেটোর ক্ষেত্রে হয় বা যেখানেই হোক, বিশেষ করে আমাদের মটরশুঁটি এগুলোতে খুব হয়, তো সেগুলো আস্তে আস্তে নষ্ট করে পুরো গাছটাকেই মেরে দেয়। আমরা যদি পাউডারি মিলডিউ এই রোগের ক্ষেত্রে আমরা যদি ওষুধ কিছু বিবেচনা করি, প্রথমেই আমরা আর কি জমিটাকে খুব ভালো করে পরিষ্কার করতে হবে। তারপরে ওখানে আমাদের কিছু রাসায়নিক ওষুধ আছে, সালফেক্স বলে একটা ওষুধ আছে, সেটাকে যদি আমরা তিন থেকে চার গ্রাম প্রতি লিটার জলে গুলে দিই সেক্ষেত্রে আমরা উপকার পাবো।
হুম
ক্যালিক্সিন একটা ওষুধ আছে, কেরাথেন আছে, ব্যাভিস্টিনের নাম তো আমরা জানি। এই ওষুধগুলো দিলে আমরা এই রোগটাকে নিয়ন্ত্রণে আনতে পারবো।
মোটামুটি
এছাড়া ট্রাইকোডার্মা অ্যাম্পলিওমাইসিস একটা ছত্রাক আছে, এই যে বা ভার্টিসিলিয়াম, এই ধরনের ছত্রাক দিয়েও আমরা কিন্তু এই রোগটাকে নিয়ন্ত্রণ করতে পারি।
বেশ বেশ, আমাদের ঘড়ি আবার চোখ রাঙাচ্ছে যে সময় একেবারেই শেষ। আমাদের আজকে আলোচনা করছিলাম এই সময়ে সবজির প্রধান রোগ পোকা ও তার নিয়ন্ত্রণ।